হ্যালো এভরিওয়ান, আমি sudip das, তোমরা দেখছো S D Kolkata Bangla Tech. আজকেকার বেস্ট টপিক হচ্ছে কিভাবে মোবাইল দিয়ে ফেসবুক অ্যাকাউন্টের Password Change করব। অনেক ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড হ্যাক হয়ে গিয়েছে বা অনেকেই জেনে গিয়েছে, তো তখন আমরা কিভাবে মোবাইল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্টের Password Change করব চলো দেখে নিই। আর ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you so much. তো প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন, তারপর ট্রিপল লাইন দেখা পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো নিচে স্ক্রল করে চলে যাবেন। তো এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এই সেটিংসে ক্লিক করবেন, তারপর মেটা অ্যাকাউন্টস সেন্টার এখানে ক্লিক করবেন। তো এখানে ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তারপর ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। তো এখানে current password, new password, retype new password. তো আমি এখানে কারেন্ট পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো, নিউ পাসওয়ার্ড দেব। তারপর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন।
তো এখানে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকেকার ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, যাতে করে এই রকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.